আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তরিকত দর্পণ কেতাব, লেখক মাওলানা বসিরহাটের মানিক আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, দশম মুদ্রণের, পৃষ্ঠা নাম্বার 56-57। ইমাম রাজি তাফসিরে কবিরের ষষ্ঠম খণ্ডে 4-5 পৃষ্ঠায় লিখেছেন যে কেহ কেউ বলেন যে খোদা তাআলা আরশের উপর বসে আছেন, কিন্তু ইহা কয়েক কারণে বাতিল। প্রথমে এই যে, যে অংশে আরশ ছিল না, খোদা তাআলা সে অংশ ছিলেন, চিরকাল আছেন, তৎপরেও তিনি আরশ সৃষ্টি করেছেন, তা হইলে তাহার জন্য আরশের কী কারণ আবশ্যক হইবে? দ্বিতীয়, কোরআন শরীফে বর্ণিত আছে তাহার তুল্য কোনো বস্তু না হয়। এই আয়াত হইতে প্রমাণিত হয় যে তার পক্ষে এক স্থানে উপবেশন করা অসম্ভব, কেননা উহা সৃষ্ট বস্তুর গুণ বিশেষ। যদি তিনি উপবেশন করেন তবে সৃষ্ট বস্তু তুল্য হইবেন। তৃতীয়ত, কিয়ামতের দিবসে আটজন ফেরেশতা আরশ বহন করবে। যদি খোদা তাআলা আরশের উপর উপবেশন করেন তবে ফেরেশতাগণ খোদা তাআলা বহন করে, তো উহা যুক্তি বিরুদ্ধ মত। এখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই মতটাকে খণ্ডন করেছেন, কিন্তু তাকে অনেকে আহলে হাদিস লামাজাবি বলে বা জামাত ইসলামী বলে তাকে বিরুদ্ধচারণ করে। দুঃখের বিষয়, এখানে তাফসিরের কেতাবে হাওলা বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ তাকে খণ্ডন করেছে। আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবে, এত বড় ক্ষমতা ফেরেশতাদের, আল্লাহর আরশ বহন করে, আল্লাহকে বহন করবে। কিছু কিছু ভ্রান্ত আকিদা, এগুলো ত্যাগ করা উচিত। অনেকে বলে যে যতদিন যায় তত শিরিক কুফর বেদাতের পরিমাণ যেন বেড়ে যাচ্ছে, মাওলানা বলা শুরু করে। ভাই, নব্য যখন মুসলমান হয়েছে তাদের কাছে শিরিক কুফর বেদাত বেশি বেশি চাপিয়ে দেওয়াটাই যুক্তিযুক্ত নয়। তাদের কাছে প্রথমে প্রযোজ্য ছিল সাদা, টেক সাদা তাদের জন্যে। তারপরে আস্তে আস্তে তারা সালা, তারপর মদ পান থেকে বিরত থাকা, সুদ ঘুষ থেকে বিরত থাকা, এরকম করতে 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 শিরিক কুফর বেদাতে এইভাবে বলতে থাকবে মানুষ। একসঙ্গে যদি সব চাপিয়ে দেয় তাহলে তো তিতি বিরক্ত হয়ে যাবে। বোঝা যাচ্ছে না? ফিরে আসো। চতুর্থ, কোরআন শরীফে আছে খোদাতালা অংশবিহীন এক। যদি খোদাতালা আরশের উপর উপবিষ্ট থাকেন তবে তার অংশ বিশিষ্ট হওয়া প্রমাণিত হবে, উক্ত আয়াত মর্ম ব্যর্থ হবে। তো উক্ত তাফসিরে উক্ত খণ্ডে 591 পৃষ্ঠা আছে, খোদাতালা আরশের উপর উপবিষ্ট হয়ে স্বীকার করলেন তাহার উপর দোষারোপ করা হয় ও অনভিজ্ঞতা, বেদাত ও প্রায় কাফরি মত। দেখেছেন, আল্লাহকে আরশের উপরে উপবেশন অর্থাৎ বসা ধারণা করলে বেদাত এবং কুফরি মনে হয়। আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ বলে, কে দেবেন? আমি পৃষ্ঠা নম্বর দিয়ে দিচ্ছি তো, 56-57। আমার সঙ্গে ঝগড়া করে কী হবে? মেলাও। অবশ্যই অবশ্যই এসব ভ্রান্ত ধারণা কুফরিমূলক আকিদা ছাড়া কিছুই নয়। আল্লাহ যেমন আল্লাহ তেমন। আল্লাহ যেখানে দরকার আল্লাহ সেখানে আছেন। আল্লাহ এক কথায় আল্লাহকে নিয়ে যদি বিচার বিবেচনা করা হয়, আল্লাহকে নিয়ে চিন্তা ফিকির করা হয়, সেটা বোকামি ছাড়া কিছুই নয়। কিন্তু এই যুক্তিগুলো আমাদের বোঝা উচিত যে এক শ্রেণীর মানুষ তারা আল্লাহকে নিয়ে উদ্ভট চিন্তা ভাবনা করে। কত সুন্দর করে খণ্ডন করা হয়েছে তাফসিরের কেতাব দিয়ে, দেখুন আপনারা। তো বিশেষ করে আপনারা এগুলো দেখবেন।